W B C H S E বোর্ডে এসেছে বিশাল এক পরিবর্তন, শুরু হয়ে গেছে Semester System. প্রিয় ভাই বোনেরা, আমি Arabinda Kumar Das, faculty of Creative Education Centre, Math Department, Malda. আজকে তোমাদের সামনে আলোচনা করব একাদশ শ্রেণীর গণিত বিভাগের ফুল স্ট্র্যাটেজি প্ল্যান, কি পরিবর্তন হয়েছে, Semester System কি, এর Syllabus কি রয়েছে, পাশাপাশি আলোচনা করব এর ফুল Question Pattern, কত মার্কের পরীক্ষা হবে, সেমিস্টারের পরীক্ষার জন্য কী কী ছক থাকছে, কোশ্চেনের প্যাটার্ন কীরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এমসিকিউ বেসড যে প্রশ্নগুলো আসছে এবার, সেই এমসিকিউ বেসড প্রশ্নের কোয়ালিটি কীরকম হবে, পাশাপাশি সেগুলোকে সলভ করার কৌশল কী হবে, আর আমরা জানব বিভিন্ন দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি, এটাতে তোমাদের প্রফিট হলো নাকি লস হলো, প্রফিট হলে কোন সাইড থেকে প্রফিট হলো, সেমিস্টার টু কখন স্টার্ট করবে, সেমিস্টার ওয়ানে কি শুরু করবে নাকি সেমিস্টার ওয়ান শেষ হওয়ার পর শুরু করবে, পর শুরু করলে কি ক্ষতি হবে, আগে শুরু হলে কি প্রফিট হবে বা কি ক্ষতি হবে, এ টু জেড সমস্ত তথ্য নিয়ে আজকে আলোচনা করব। তবে শুরুর আগে শুরু করি। দেখো, ম্যাথামেটিক্স গণিত একাদশ শ্রেণী, আমরা দুটো সেমিস্টারে পড়ব, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু। সেমিস্টার ওয়ানে পরীক্ষা হবে নভেম্বর মাসে, আর হাতে গুনে মাত্র তিন মাস পড়ার পর মার্চ মাসে হবে সেমিস্টার টু এর পরীক্ষা। যদি তোমরা বলো স্যার এর Syllabus টা কীরকম, তাহলে তোমাদের ফুল ইলেভেনের Syllabus এর কিছু চ্যাপ্টারকে টেনে নেওয়া হয়েছে সেমিস্টার ওয়ানে, আর কিছু চ্যাপ্টারকে টেনে নেওয়া হয়েছে সেমিস্টার টুয়ে। সেমিস্টার ওয়ানে যে চ্যাপ্টারগুলোকে পড়বো আমরা, সেটা হচ্ছে সেট এবং অপেক্ষক থেকে। ইউনিট ওয়ানে সেট ও অপেক্ষক, ওখানে রয়েছে সেট, চিত্রণ, সম্বন্ধ, এই সমস্ত চ্যাপ্টার। নেক্সট কি বীজগণিত। বীজগণিতে রয়েছে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা চ্যাপ্টার, যেমন জটিল রাশি এবং দ্বিঘাত সমীকরণ তত্ত্ব একসাথে। নেক্সট কি লিনিয়ার ইনইকুয়ালিটি, সরল অসমীকরণ, আর রয়েছে কি বা রৈখিক অসমীকরণ, আর একটা কি রয়েছে বিন্যাস ও সমবায়। কলনবিদ্যার মধ্যে রয়েছে লিমিট এবং ডেরিভেটিভ, সীমা এবং অবকলন। ক্লিয়ার? তো এইটি নিয়ে রয়েছে তোমাদের সেমিস্টার ওয়ানের পড়া। আর সেমিস্টার টু এর যে Syllabus টি রয়েছে সেখানে রয়েছে অ্যালজেব্রার মধ্যে ম্যাথামেটিক্যাল ইন্ডাকশান, অর্থাৎ গাণিতিক আরোহণ তত্ত্ব, অনুক্রম ও শ্রেণী মানে সিকোয়েন্স অ্যান্ড সিরিজ, রয়েছে দ্বিপদ উপপাদ্য মানে বাইনোমিয়াল থিওরম, পাশাপাশি স্থানাঙ্ক জ্যামিতি, এখানে কিন্তু অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, যেমন সরলরেখা, নাম্বার টু বৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত, পরাবৃত্ত, গুরুত্বপূর্ণ এই পাঁচটি চ্যাপ্টার। পাশাপাশি রয়েছে সম্ভাবনা তত্ত্ব ও রাশিবিজ্ঞান, সম্ভাবনা একটা চ্যাপ্টার আর রাশিবিজ্ঞানের একটা চ্যাপ্টার। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু রয়েছে সাজানো তোমাদের সেমিস্টার টু এর Syllabus. পাশাপাশি তোমাদের বলি এর Question Pattern কীরকম হবে। তো Question Pattern বলার আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে তোমাদের কিন্তু টোটাল পরীক্ষা ক্লাস ইলেভেনে হচ্ছে একশো মার্কে, এই একশো মার্কের মধ্যে সেমিস্টার ওয়ানে হবে চল্লিশ মার্কের পরীক্ষা, আর এই চল্লিশটাই কিন্তু এমসিকিউ বেসড। নেক্সট কি, সেমিস্টার টু এর জন্য রয়েছে চল্লিশ মার্ক আবার। এই ফুল চল্লিশ মার্ক কিন্তু আর কোনো এমসিকিউ নয়, ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন। আর টোয়েন্টি মার্কস থাকবে তোমাদের প্রজেক্টে, তার মানে টোটাল একশোতে পরীক্ষা। তো চলো আমরা আলোচনা করে নিই সেম ওয়ানে চল্লিশ মার্কের ডিভিশনটা কেমন করে হবে। তো দেখো, তোমাদের সেম ওয়ানে যখন নভেম্বর মাসে পরীক্ষা দেবে ফাইনাল, তখন তোমরা দেখবে কোশ্চেনের টাইম থাকবে কত, এক ঘন্টা তিরিশ মিনিট, মানে নব্বই মিনিট টাইম। এই নব্বই মিনিট তোমাকে চল্লিশ মার্কের প্রশ্ন সলভ করতে হবে। প্রশ্নের ধারা কেমন থাকতে পারে, বিভিন্নভাবে থাকতে পারে, তবে একটা জেনারেল ধারা ভাবা হয়েছে কীরকম, যেমন ধরো ইউনিট ওয়ান থেকে টোটাল পনেরোটা অঙ্ক থাকবে, ক্লিয়ার? ওই কারণে একের এক দুই তিন চার করে পনেরো। ইউনিট টু থেকে থাকবে টোটাল পনেরোটা অঙ্ক, মানে দুইয়ের এক দুই তিন চার করে পনেরো অবধি। আর ইউনিট থ্রি থেকে থাকবে টোটাল দশটি অঙ্ক, তাই তিনের এক দুই তিন চার করে দশ অবধি। এটা কিন্তু দেখবে এভাবেও থাকতে পারে, একদম ডিরেক্ট ওয়ান থেকে ফর্টি অবধি, কিংবা এরকম ছকেও সাজানো থাকতে পারে, কিংবা এরকমও হতে পারে এক নাম্বার দিয়ে বলতে পারে যে কোনো পনেরোটি প্রশ্নের উত্তর দাও, থাকবে হয়তো রোমান হরফে এক থেকে সতেরোটা অঙ্ক, বলবে পনেরোটি অঙ্কের পনেরোটি প্রশ্নের উত্তর দাও। ঠিক একই রকম দুইয়ের বলবে যে কোনো পনেরোটি প্রশ্নের উত্তর দাও, থাকবে সতেরোটি অঙ্ক। তিনে থাকবে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, থাকবে হয়তো বারোটি অঙ্ক। এরকমও থাকতে পারে, যেমনই থাকুক না কেন মোদ্দা কথা এখানে থাকছে চল্লিশটা অঙ্ক এবং চল্লিশটা করতে হবে তোমাকে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে সেম ওয়ানের ফুল আলোচনা। এবার চলে আসছি আমরা সেমিস্টার টুয়ে। সেমিস্টার টুয়ে কিন্তু আর কোনো এমসিকিউ থাকছে না, এখানে থাকছে সমস্ত কিছু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, সমস্ত কিছু বড় কোশ্চেন। স্যার বড় কোশ্চেন মানে টু মার্কসের, থ্রি মার্কসের এবং ফোর মার্কসের। কেমন করে সাজানো থাকবে? তো প্রশ্নের যে Syllabus এর সাজানোর যে ধরনটা গেস করা গেছে, অনুমান করা গেছে, তার স্ট্রাকচার কিন্তু এই। কেমন? তার স্ট্রাকচার হচ্ছে এই। কীরকম? একের এ বি সি ডি, দুইয়ের এ বি সি ডি, তিনের এ বি সি। এখানে একের এতে দুটো অঙ্ক থাকবে, যে কোনো একটা করতে বলবে। আর কোন চ্যাপ্টার থেকে থাকবে? চ্যাপ্টার অ্যাসাইন করে দিয়েছে, বলে দিয়েছে বাইনোমিয়াল থিওরাম থেকে, অর্থাৎ অর্থাৎ দ্বিপদ উপপাদ্য থেকে। একের বিএ থাকছে সিকোয়েন্স সিরিজ থেকে অঙ্ক, একের সিএ থাকবে টোটাল তিনটা অঙ্ক, তিনটের মধ্যে যে কোনো দুটো করতে বলবে, থাকবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে। নেক্সট কি? একের ডি, একের ডি এ তিনটা অঙ্ক থাকবে, আর তিনটাই থাকবে সম্ভাবনা চ্যাপ্টার থেকে।
তোমাকে যে কোনো দুটো করতে বলবে। নেক্সট, এবার মার্কস থ্রির জন্য, তিন নম্বরের জন্য দেখো দুইয়ের এতে থাকবে গাণিতিক আরোহণ তত্ত্ব থেকে, দুইয়ের বিতে থাকবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা অঙ্ক, দুইয়ের সিতে থাকবে রাশিবিজ্ঞান থেকে দুটো অঙ্ক, যে কোনো একটা করতে বলবে, আর দুইয়ের ডিতে থাকবে সম্ভাবনা চ্যাপ্টার থেকে একটা অঙ্ক। ঠিক একই রকমভাবে ফোর মার্কসের জন্য তিনের এতে থাকবে দ্বিপদ উপপাদ্য থেকে অঙ্ক, তিনের বিয়ে থাকবে অনুক্রম শ্রেণী থেকে অঙ্ক, এবং তিনের সিএ থাকবে তিনটা অঙ্ক, যে কোনো দুটো করতে বলবে, আর এই দুটো থাকবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে। প্রিয় ভাই বোনেরা, আমি একটা সম্ভাব্য কোশ্চেনের রূপ, একটা প্রশ্ন আমি তোমাদের এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশান বক্সে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমাদের দিয়ে দেব। তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাবে এবং সেখান থেকে কালেক্ট করে নেবে একটা সম্ভাব্য প্রশ্নপত্র, অতি দ্রুত দেওয়া হবে, দেখে নেবে কেমন। আচ্ছা, এবার আমাদের মূল আলোচনা হবে প্রথমে সেম ওয়ানের কোশ্চেনের ধরনটাকে নিয়ে, অর্থাৎ যে প্রশ্ন, যে গণিতের প্রশ্নটা আমাকে দেবে তার কোয়ালিটি কীরকম হবে, সেটা কি জেনারেল টাইপের হবে নাকি সেটা হবে একদম এন্ট্রান্স ভিত্তিক টাইপের কোশ্চেন, কেমন টাইপের কোশ্চেন হবে, যেমনই টাইপের কোশ্চেন হোক না কেন সেটাকে সলভ করার কায়দা কী হবে, আমরা কি জেনারেল মেথডে সলভ করতে পারবো নাকি কোনো শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করব, এখানে কি ফ্যাক্টর পড়বে, টাইম ম্যানেজমেন্টটা খুব ফ্যাক্টর পড়বে না তো? স্যার কত টাইম পাবো একটা অঙ্ক সলভ করার জন্য? স্যার পাঁচ মিনিট হলে ঠিক আছে, যদি এক মিনিট দু মিনিট হয় তাহলে কি এই কম টাইমে সলভ করা যাবে? এ টু জেড ফান্ডা নিয়ে এবার দেখো পরবর্তী টপিক, তবে চটপট আগে এ অবধি লিখে নাও। এবার প্রিয় ভাই বোনেরা, আমরা দেখে নিচ্ছি একটা অঙ্কের মাধ্যমে কেমন ধরনের প্রশ্ন হবে তোমাদের সেম ওয়ানে। তো আমি কোশ্চেনের পুরো প্রকৃতি বলার আগে তোমাদেরকে জানাই যে আমরা একটা অঙ্কের টাইম কত পাবো। দেখো, তোমরা সেম ওয়ানে যখন পরীক্ষাতে যাবে তখন তুমি পাচ্ছ কিন্তু নব্বই মিনিট হাতে টাইম, ক্লিয়ার? নব্বই মিনিট হাতে সময় পাচ্ছ, আর এই নব্বই মিনিটে তোমাকে করতে হবে টোটাল চল্লিশটি অঙ্ক, চল্লিশটি অঙ্ক করতে হচ্ছে। তার মানে তোমরা গড়ে প্রত্যেকটা অঙ্ক পিছু তোমরা সময় পাচ্ছ দুই মিনিট, দুই মিনিট পঁচিশ সেকেন্ড। তোমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক পিছু কিন্তু টাইম পাচ্ছ দুই মিনিট পঁচিশ সেকেন্ড, মানে বুঝে গেলাম অ্যাপ্রক্সিমেট প্রায় দুই মিনিট।
এবার তোমরাই বলো, মোটামুটি দুই মিনিটে একটা অঙ্ক, বড় অঙ্ক যদি হয় তাহলে কি তা সম্ভব? হুম তাহলে এখানে আমাকে জানতে হবে যে কেমন ধরনের অঙ্ক আসলে দেয়। তো যে টাইপের অঙ্ক দেওয়ার সম্ভাবনা রয়েছে রিসার্চ করে তো মোটামুটি দেখা গেল এইরকম টাইপ। ওই কারণে আমি এই অঙ্কটাকে তুলে দিয়েছি, কারণ এই চ্যাপ্টারটাও তোমাদের সেমিস্টার ওয়ানে রয়েছে আর খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম হচ্ছে কমপ্লেক্স নাম্বার। কেমন? মানে আমরা এখানে কমপ্লেক্স নাম্বার চ্যাপ্টারটাকে বেছে নিয়েছি, চ্যাপ্টার অঙ্ককে বেছে নিয়েছি তোমাদের মাঝখানে অঙ্কের যে লুক, অঙ্কের যে ধারাটাকে বা কোয়ালিটি বা প্রশ্নের ধরনটাকে বোঝানোর জন্য। দেখো, আমি এরকম অঙ্ক কেন দিয়েছি আর কেনই বা বলছি যে দুই মিনিট টাইম পর্যাপ্ত নয়। দুই মিনিট টাইম পর্যাপ্ত নয়। যখন তুমি কোনো একটা অঙ্ক করতে বসবে মিনিমাম চার পাঁচ মিনিট টাইম তো লাগবেই, কেমন? কিন্তু কিন্তু তুমি দু মিনিট টাইমে কী করে করবে? তো সমস্ত ফান্ডা বলার আগে আগে দেখে নাও ও কী বলতে চাইছে, যে কোশ্চেন কেমন হবে। দেখো, যখন ওল্ড Syllabus ছিল, ক্লিয়ার, তখন অন্য একটা ব্যাপার ছিল। কেমন ব্যাপার জানো? এমসিকিউ ছিল দশ মার্কের আর বাকি সত্তর নাম্বার ছিল ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন। ফলে যিনি প্রশ্ন বানাতেন ওনার প্রশ্ন বানানোর সময় একটা সামঞ্জস্য রক্ষা পেত। কেন? কারণ কিছু এমসিকিউ আছে, কিছু বড় প্রশ্ন আছে। ফলে এখানে কিন্তু এমসিকিউ যে ধারা পুরোটা হতো শর্তভিত্তিক, কন্ডিশন ভিত্তিক এবং সামান্য ক্যালকুলেশন। দেখবে উচ্চ মাধ্যমিকের প্রশ্ন বা একাদশ শ্রেণীর এমসিকিউর প্রশ্ন মোটামুটি অনেক সহজ পাওয়া যেত, মানে ঘুরিয়ে পেঁচিয়ে বড় গণনা আসতো না, সত্যি কম সময়ের মধ্যে হয়ে যেত। কারণ দুই পার্টটায় কিন্তু ব্যালেন্স করে কোশ্চেন করা হতো। কিন্তু এবছর যেহেতু সেমিস্টার ওয়ানে পুরোটাই এমসিকিউ, ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের কোনো ফান্ডাই নেই, কোনো ব্যাপারই নেই। তার মানে যিনি প্রশ্ন বানাচ্ছেন ওনার পুরো দৃষ্টিকোণ কিন্তু শুধুমাত্র এমসিকিউ এর দিকে, আর বড় প্রশ্নের দিকে না। ফলে ওনার মাইন্ডে এটা খেলতে পারে যে আমি এমনভাবে কোশ্চেনটাকে বানাবো যেন কোশ্চেনটা হয় অ্যাপ্লিকেশান বেসড, যেন কোশ্চেনটা হয় কনসেপচুয়াল, যেন কোশ্চেনটা হয় ক্যালকুলেশন বেসড এবং ট্রিকি টাইপের। তার মানে ভাবো, এই টিচার বা যিনি প্রশ্ন বানাচ্ছেন ওনার মাথায় কিন্তু যেহেতু একটাই মাত্র পার্ট রয়েছে এমসিকিউ, কোনো ব্রড প্রশ্ন থাকছে না, ফলে তার মেন্টালিটিতে, তার মানসিকতায় কিন্তু প্রশ্ন তৈরির যে ফান্ডা, এটা কিন্তু অন্যরকমভাবে কাজ করবে। দেখো, লেভেল ওয়ানে লেভেল ওয়ানে কী হতো? জাস্ট খালি শর্ত, কন্ডিশন ভিত্তিক শুধু প্রশ্ন হতো বা সামান্য জাস্ট বলতে পারো ক্যালকুলেশন। কেমন? লেভেল থ্রিতে কি? লেভেল থ্রিতে হয় ফুল অ্যাপ্লিকেশান বেসড।
এবং ফুল কনসেপচুয়াল। তার মানে শর্ত আর কনসেপচুয়াল প্লাস অ্যাপ্লিকেশন বেসডের মাঝামাঝিটাই হচ্ছে আমাদের এবারের উচ্চ মাধ্যমিক বলো বা একাদশ শ্রেণীর বলো এমসিকিউর প্রশ্নপত্র। কি বললাম? এক হচ্ছে কনসেপচুয়াল আর অ্যাপ্লিকেশন বেসড এবং শর্ত, ওর মিডলে যে যে লেভেলটা রয়েছে ওই লেভেলটাই হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর এমসিকিউর প্রশ্নপত্র। কেমন? আর মাথায় রাখবে, এখানে স্টুডেন্ট যখন পড়বে বেসিক লেভেল, এন্ট্রান্স লেভেলের ওকে মাঝপথ দিয়ে হাঁটতে হবে, তবে কিন্তু অ্যাকচুয়ালি ও খুঁজে পাবে ওর প্রশ্নের উত্তর। কেমন? তার মানে লেভেলটা ঠিক এরকম রয়েছে। এবার বলবে স্যার ধরুন এই প্রশ্নটাই পরীক্ষায় দিল, এই পরীক্ষা দিলে আমরা অঙ্কটা করব কিভাবে? দেখো, কেউ যদি মনে করে যে আমি এই অঙ্কটাকে সলভ করব, তাহলে দেখবে সলভ করাটা বড় ব্যাপার হবে না, বড় ব্যাপারটা বা ব্যারিয়ার হয়ে দাঁড়াবে টাইম। আমি অঙ্কটা সলভ করি, একটু দেখে নাও। যখনই অঙ্কটা সলভ করতে যাবে স্টুডেন্টস, প্রথমে দেখবে মড, তার মানে কি স্টুডেন্টকে মডুলাসের কনসেপ্ট নিতে হবে, তারপর অঙ্কের পদ্ধতি ওকে মনে রাখতে হবে যে কোন পদ্ধতিতে অঙ্কটি করব, কোন থট মেনটেন করব, এ টু জেড। তারপরে কিন্তু অঙ্কে হাত দেবে, মানে অঙ্কটাকে ভাবার জন্য একটু টাইম লাগছে। তো চলো আমি অঙ্কটা সলভ করি। কি দেওয়া রয়েছে? দেওয়া আছে, দেওয়া আছে কি mod of z plus four less than or equal to three. Okay, আচ্ছা আমরা একটা ফর্মুলা জানি, ক্লিয়ার? আমরা কি জানি? আমরা জানি mod of z one plus z two, কেমন? এটা less than or equal mod of z one plus mod of z two. আমরা এই প্রপার্টি, এই শর্তটা আমরা জানি, ক্লিয়ার? আরে ভাই ঘাবড়ায়ও না, আমি জাস্ট এখন দেখাচ্ছি, যখন চ্যাপ্টার করাবো তখন তো বলবোই, আমি জাস্ট দেখাচ্ছি কতটা থট খাটাতে হয় এখানে। নেক্সট কি? নেক্সট আমাদের চাইছে হচ্ছে mod of z plus one, তাই না? এখন এখন mod of z plus one এটাকে আমি লিখতে পারি mod of z plus four minus three, কি পারি তো লিখতে? হুম আমি এটাকে আরেকটু গণনা করতে পারি, mod of z plus four plus of minus three. এবার ভাবো না, জেড প্লাস ফোরটা হচ্ছে জেড ওয়ান আর মাইনাস থ্রিটা হচ্ছে জেড টু। যদি এটা জেড ওয়ান এটা জেড টু হয় তো ওটাকে ভাঙলে কি পাচ্ছি? Less than or equal to mod z one plus mod Z two. এবারে লক্ষ্য করো, mod of Z plus one less than or equal to, এটা কী দেওয়া রয়েছে? থ্রি, তাহলে থ্রি লিখলাম। আর মাইনাস থ্রির মডুলাস কী হয়? প্লাস থ্রি হয়। আর দুটো যোগ করলে কী পাচ্ছি? যোগ করলে পাচ্ছি জেড প্লাস ওয়ানের যে modulus less than equal to six, তার মানে এর মান ছয়ের থেকে ছোট, তার মানে এর সবচেয়ে বড় মান কত? সিক্স। তো আমি তো খালি বৃহত্তর মানটা বের করলাম, আবার তোমাকে ক্ষুদ্রতর মানটা বের করতে হবে। তারপর বৃহত্তর পেলে ক্ষুদ্রতর পেলে পাওয়ার পর অপশানের দিকে তাকাবো, যেটার সঙ্গে ম্যাচ করবে ওটা হবে উত্তর। তার মানে ভাবো এটা করতে সময় সাপেক্ষ বিষয়, ঠিক কিনা? বাট শিখতে হবে তোমাকে, সময় সাপেক্ষ বিষয়। এবার যদি আমরা মনে করি যে না স্যার মাত্র দুই মিনিট টাইমে এরকম অঙ্ক দিলে আমার ক্ষেত্রে স্যার টাফ হয়ে যাবে, তার জন্য আমরা ইউজ করতে পারি শর্টকাট টেকনিক। স্যার শর্টকাট নিয়মটা কি? চলো দেখে নিচ্ছি। দেখো এখানে চেয়েছে ম্যাক্সিমাম ভ্যালু আর মিনিমাম ভ্যালু, তাই না? দুটো চেয়েছে, একটা বৃহত্তম আর একটা ক্ষুদ্রতম মান। তো শর্টকাট টেকনিক, এটা ধরো আমাদের কাছে শর্টকাট টেকনিকের পুরো ভান্ডার আছে, সমস্ত চ্যাপ্টারে শর্টকাট টেকনিকের ভান্ডার আছে। এন্ট্রান্সের টেকনিকে বা বলতে পারো যারা W B J E, J E main, N D A, C U E T থেকে শুরু করে বিভিন্ন এক্সামগুলো যে হয়, সেই এক্সামগুলোতে যেহেতু টাইম ম্যানেজমেন্টটা ইম্পর্ট্যান্ট, তাই ওখানে সব ক্ষেত্রে শর্টকাট টেকনিকের কিন্তু ভান্ডার ইউজ করা হয়, কেমন? তো চলো আমরাও এখানে শর্টকাট টেকনিকের ভান্ডার ইউজ করছি টাইমটাকে ম্যানেজ করার জন্য। দেখো কতক্ষণ টাইম লাগে। আচ্ছা বলো তো, এই অঙ্কটাতে দেখতে কিউট কিউট সুইট সুইট ডিজিটগুলো কী কী আছে? স্যার এই যে ফোর, তাহলে ফোর লিখলাম। স্যার থ্রি, থ্রি লিখলাম। স্যার ওয়ান, ওয়ান লিখলাম। কি বললাম? ফোর, থ্রি আর ওয়ান, কেমন? এই ডিজিটগুলোকে লিখলাম। এবার যদি তোমাকে বলে ম্যাক্সিমাম ভ্যালু, ম্যাক্সিমাম ভ্যালু তা কী করবে? ম্যাক্সিমাম দূরে গিয়ে হিসু করে এসো, মানে মাইনাস, কেমন? ম্যাক্সিমাম বলে ম্যাক্সিমাম দূরে গিয়ে হিসু করে এসো মানে মাইনাস, আর বাকি সব প্লাস করে দাও, ক্লিয়ার? আর যদি মিনিমাম বলে তাহলে মিনিমাম দূরে গিয়ে হিসু করে এসো, বাকি সব প্লাস। দেখো গণনা করলে আমরা পাচ্ছি সিক্স আর গণনা করলে আমরা পাচ্ছি জিরো, তার মানে বৃহত্তর মান হচ্ছে কত? ছয়, আর ক্ষুদ্রতর মান কত? জিরো, মানে ছয় কমা জিরো, অর্থাৎ অপশান বি হচ্ছে এর কারেক্ট উত্তর। এখন তোমরাই বলো, যেখানে একটাই মাত্র পার্ট বের করতে গিয়ে হিমশিম হয়ে গেল, সেখানে দুটো পার্ট বের করতে গিয়ে যতটা সময় অপচয় হবে তাতে কিন্তু আমাদের সমস্যা হতে পারে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের জন্য। এই কারণে ভেবে নাও যে এবারে তোমাদের সিস্টেম, পড়ার সিস্টেমটাকে এমনভাবে তৈরি করে দিল যাতে যাতে টাইমটাকে ম্যানেজ করার জন্য, কি বললাম, টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাকে শিখতেই হবে শর্টকাট ট্রিক্স, যার মাধ্যমে তুমি অঙ্কটাকে দেখে সলভ করতে পারবে দু মিনিটের অনেক আগেই, হতে পারে কয়েক সেকেন্ডেও। কেমন? আর মাথায় রাখবে আর একটা জিনিস, এখানে তোমাদের যেহেতু রয়েছে সেমিস্টার টু, সেই সেমিস্টার টুয়ে বলতে পারো যে যে চ্যাপ্টারগুলো রয়েছে ওই চ্যাপ্টারগুলোতে তো এদের অ্যাপ্লিকেশনও আছে, আর ওখানে তো সমস্ত কিছু ব্রটে করতে হবে। তাই আমাদের সেম টু সেম টু এবং ক্লাস টুয়েলভের জন্য আমাদেরকে এই চ্যাপ্টারটাকেই শিখতে হবে আবার ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনে। কেমন? মানে বড় মেথডেও কিন্তু শিখতে হবে। তার মানে আমরা বড় মেথডেও শিখব, আবার ছোট মেথডেও শিখব। তাহলে আমরা এরপরে দেখাবো আমাদের দৃষ্টিকোণে যে পড়ার স্ট্র্যাটেজি প্ল্যানটা কীরকম হবে, কোন কৌশলে পড়বে। তাহলে আমি শর্টকাটে যদি বিষয়টাকে বলি, আবার মন দিয়ে শুনে নাও। আমি একটা কোশ্চেন দিলাম, স্টুডেন্টস বলতে পারে স্যার এই কোশ্চেনটা কেমন হবে, এর কোয়ালিটি কেমন হবে, কেমন খুব কি সহজ হবে বা খুব কি টাফ হবে নাকি মিডিয়াম হবে? উত্তর হচ্ছে মিডিয়াম হবে। ক্লিয়ার? খুব এন্ট্রান্সের জয়েন্ট এন্ট্রান্সের মতন টাফও হবে না, আবার খুব সহজও হবে না। স্যার সহজ কি হতো? অবশ্যই হতো আগে। কেন হতো? কারণ আগে ওল্ড Syllabus-এ এমসিকিউ আর ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন দুটোই ছিল, ফলে ব্যালেন্স করা যেত। এবার কিন্তু ব্যালেন্স করা যাবে না, পুরো দৃষ্টিভঙ্গি একদিকে থাকবে, দৃষ্টিকোণটা একদিকে থাকছে এমসিকিউয়ের দিকে। তাই এমসিকিউটাকে ডেভেলপ করার চেষ্টা করা হবে। আর এখানে কিন্তু level one, level two, level three ভাগ হয়ে যাচ্ছে। লেভেল টুটাকে তোমাকে ধরতে হবে, যার কোশ্চেনের প্রকৃতি হবে এই রকম। যখন এই অঙ্কটাকে তুমি সলভ করছো বড় নিয়মে, দেখছো সময় সাপেক্ষ বিষয়, বাট যখন এমসিকিউ শর্টকাট নিয়মে সলভ করছো তখন ইউই হয়ে যাচ্ছে অঙ্কটা। পাশাপাশি বলে রাখি, আমরা কিন্তু বেশি টাইম পাবো না। কেন? নব্বই মিনিট টাইম, চল্লিশটা প্রশ্ন, হাতে কিন্তু এক একটা অঙ্কের জন্য দু মিনিট পঁচিশ সেকেন্ড করে টাইম, মানে অ্যাপ্রক্সিমেট দু মিনিট। এই দুই মিনিটের মধ্যে কী করা যাবে? তার জন্য কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা শর্টকাট টেকনিক শিখব, আর সেম টু আর সেম থ্রি বা ফোরে, অর্থাৎ ক্লাস টুয়েলভে যেহেতু বুঝতে পারছো যে চ্যাপ্টারগুলো আমরা শিখবো, ওখানে তো এই চ্যাপ্টারগুলোর থট কাজে লাগবে। এমন তো নয় যে এই চ্যাপ্টারগুলোর এমসিকিউ কাজে লাগছে, চ্যাপ্টার ডিটেলসটা কাজে লাগবে।
যখন বড় অঙ্কগুলো সলভ করবে তখন বড় অঙ্কের মধ্যে ছোট অঙ্ক কাজে লাগবে। ফলে আমাদের কিন্তু ডিটেলসটাও শিখতে হবে। তার মানে তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে বলতে পারো পরিশ্রম বেড়ে গেল, তোমাকে টাইম ম্যানেজমেন্টের জন্য পরীক্ষার জন্য একরকম ধারায় পড়তে হচ্ছে, আর ব্রড অঙ্ক করার জন্য, শেখার জন্য বা অ্যাপ্লিকেশনের জন্য আর একটা পন্থায় পড়তে হচ্ছে। আশা করছি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার তোমাদের এখানে একটা তথ্য জানাই। সেম ওয়ান তো হলো, আমরা যখন সেম টুয়ে এগোবো তো পড়াটা শুরু করব কখন, কোন সময় শুরু করব? তো এটা অবশ্যই লেসন প্ল্যান করে তোমাকে অগ্রিম সেমিস্টার ওয়ানের পড়া চলাকালীন কিন্তু শুরু করে দিতে হবে। কেউ যদি মনে করে আমি শুরু করব মোটামুটি নভেম্বর মাসের পর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিন মাসে কিন্তু এত বড় টপিক শেষ হবে না। কারণ তোমাদের যে সেম টু এর Syllabus এটা কিন্তু ছোট নয়, বেশ বড় Syllabus, যা তিন মাসের মধ্যে মানে দুই মাসের মধ্যে শেষ করা যাবে না, এক মাস তো হাতে রাখতে হবে। ওই জন্য তোমাদের কিন্তু সেম ওয়ানের পড়া চলাকালীন তোমাকে টেকনিক্যালি এমনভাবে ফিট করতে হবে চ্যাপ্টারগুলোকে যেন এখানেও এফেক্ট না পড়ে আর প্র্যাকটিসটাও যেন ঠিকঠাক টাইমে হয়। ওকে, এবার তোমার দেখাবো আমাদের দৃষ্টিকোণ। কী দৃষ্টিকোণ, আমরা পড়ব কীভাবে। তো চটপট লিখে নাও অবধি।